কিন্তু আমি তো তোমার কাছে এসেছি। হ্যাঁ, দেবের সাথেও কথা আছে, তবে তোমার সাথে কথা বলাটাই আমার আসার উদ্দেশ্য। বুকে কামড় পড়ে কৃষ্ণার। সৌদামিনী কি তবে দেবব্রতকে চাইতে এসেছে কৃষ্ণার কাছে? তখন সৌদামিনী বলে, ভয় পেও না, তোমার মাস্টারমশাইকে কেড়ে নিতে আসিনি। এবার কি আমার সাথে কথা বলা যাবে? সৌদামিনীর ঠোঁটে বিষাদের হাসি। এই হাসিটার মাঝে কত সহস্র চাপা কষ্ট রয়েছে তা খুলে না বললেও কৃষ্ণার বুঝতে দেরি হলো না। কৃষ্ণা কোনো কথা কইল না। রান্নাঘর থেকে অবন্তিকা দেবী হাঁক দিলেন, কে এসেছে রে কৃষ্ণা? কৃষ্ণা কিছু বলার আগেই সৌদামিনী বলে উঠল, আন্টি আমি এসেছি। সৌদামিনীর কণ্ঠ কর্ণপাত হতেই অবন্তিকা দেবী রান্নাঘর থেকে বেরিয়ে আসেন। যেদিন কৃষ্ণা বধূরূপে এ বাড়িতে প্রবেশ করেছিল তারপর থেকে মেয়েটা এ বাড়ির চৌকাঠ পার হয়নি। অবন্তিকা দেবীও বৌমা পেয়ে সৌদামিনীর খোঁজও নেননি, অথচ তিনি বেশি সৌদামিনীকে স্নেহ করতেন। মুখে বিব্রতকর হাসি টেনে খানিকটা ইতস্ততভাবেই বললেন তিনি, কেমন আছো মিনিমা? দুর্গামা যেভাবে রেখেছেন। আপনার শরীর কেমন আন্টি? আছি, গোপালের কৃপায় ভালোই আছি। দেব তো বাড়ি নেই, তুমি একটু বসো। কৃষ্ণা, মিনিকে জলখাবার দে, আজ কিন্তু খেয়ে যেতে হবে তোমায়। ব্যস্ত হবেন না আন্টি, আমি আসি, দেব আসলেই যাব। ততক্ষণ না হয় কৃষ্ণার সাথে গল্প করি। অবন্তিকা দেবী মুখে মেয়েকে হাসি এঁকে রান্নাঘরের দিকে পা বাড়ালেন। মেয়েটার শেষ কথাটা তাকে বেশ ভাবাচ্ছে। কৃষ্ণা এবং দেবব্রতের সংসারে কেবল ঘাটনি করা হচ্ছে। এর আগেই যদি তা ভেঙে যায় তবে কেউই সুখী হবে না। মায়ের মন সর্বদা চায় যাতে সন্তান সুখী থাকে। অবন্তিকা দেবী চলে যাবার পর কৃষ্ণা সৌদামিনীকে নিয়ে তার এবং অন্যার ঘরে নিয়ে যায়। সৌদামিনী এক পলকে রুমটা দেখে নিল। কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি এ রুমে থাকো? হ্যাঁ। দেবের রুমে কেন থাকো না? ও ঘরে এখনও আমার ঠাঁই হয়নি। মাস্টারমশাই বলেছেন একেবারে নতুন বধূর মতো ওই ঘরে আমায় তুলবেন। আমিও জিদ করিনি। যেদিন আমাদের সত্যিকারে ফুলশয্যা হবে সেদিনই না হয় ও ঘরে যাব। ততদিন না হয় আমাদের কাল রাত্রি চলুক। সৌদামিনী অবাক নয়নে কৃষ্ণা নামক মেয়েটির দিকে তাকিয়ে আছে। কি গুছিয়ে কথাটা বলল। কেন কৃষ্ণা ওই ঘরে থাকে না এই কারণটা তার অজানা নয়, কিন্তু তবুও প্রশ্নটা করল। ম্লান হাসি দিয়ে সৌদামিনী বলল, তা তোমার মাস্টারমশাই কবে তোমায় পুনরায় নববধূ করবেন?
সেটা সময়ের অপেক্ষা। আপনার আমার সাথে কিছু জরুরি কথা ছিল। এগুলোই কি সেই জরুরি কথা? না, এগুলো সূচনার কথা। বলতে পারো আমার কৌতূহল। বিরক্ত করেছি কি প্রশ্নগুলো করে? না না, তা কেন হবে, আমি বিরক্ত হইনি। হাসি মুখে এই কথাটা বলে কৃষ্ণা। সৌদামিনীর ঠোঁটে এখনও সেই বিষাদময়ী হাসি। কৃষ্ণাকে নম্রভাবেই বলে, এক কাপ কফি হবে কি? কফি খেতে খেতেই না হয় কথাগুলো বলতাম। এখনই আনছি, বলে কৃষ্ণা রুম থেকে বেরিয়ে গেল। সৌদামিনী কৃষ্ণা যেতে চোখের জলটুকু মুছে নিল। একদিকে ভালোই হয়েছে, দেবব্রতের ঘরে থাকলে হয়তো অনুভূতির জোয়ারটা আরও প্রবল হতো। আজই তার এই বাড়িতে হয়তো শেষ আশা। সৌদামিনী ধীর পায়ে হেঁটে বারান্দায় দাঁড়ালো। বুক থেকে কয়েকটা দীর্ঘশ্বাস বেরোলো। একটা চাপা ব্যথা অনুভূত হচ্ছে, কিন্তু ওই যে সে হেরে গেছে। মিনিট পনেরো পরে কৃষ্ণা ঘরে আসে। সৌদামিনীকে কোথাও দেখতে না পেয়ে বারান্দার দিকে পা বাড়ায় সে। বারান্দায় যেতেই দেখে উদাস চোখে সৌদামিনী বাহিরের দিকে তাকিয়ে আছে। বিষাদের রেখা ঠোঁট ছেড়ে চোখে মুখেও পৌঁছেছে। আপনার কফি দিদিমণি। Thanks, কষ্ট দেবার জন্য সরি। তোমাকে আমার কখনোই ভালো লাগে না জানো? জি জানি। কিভাবে জানো? আপনার চাহনিতে বোঝা যায়। খুব বুদ্ধিমতী তুমি। বয়সে তুমি আমার থেকে অনেক ছোট, কিন্তু তবুও আমি তোমার কাছে হেরে গেছি। হয়তো বিধাতা এটাই লিখেছিলেন আমার ভাগ্যে। আমি আর লড়াই করব না তোমার সাথে। অবশ্য এখন লড়াই করার মানুষটিকেই তুমি জয় করে ফেলেছ। আর দেবব্রত কোনো বস্তু নয় যে তাকে লড়াই করলে জিতে নেওয়া যাবে। সে তোমাতে মত্ত হয়েছে, তাই কেবল তৃতীয় ব্যক্তি হয়ে তোমাদের মাঝে থাকার মানেই হয় না। সৌদামিনীর গলা দৌড়ে এসেছে। চাপা কষ্টগুলো বিদ্রোহ করছে। চোখে এসে সব জমা হচ্ছে। এই বুঝি চোখ জোড়াকে মুক্তি দিয়ে গড়িয়ে পড়বে অশ্রুরূপে। খুব কষ্ট হচ্ছে তার। কৃষ্ণা অপরাধী কণ্ঠে বলে, মানুষের সাথে লড়াই করা যায় দিদিমণি, নিয়তির সাথে নয়। আমি কখনোই ইচ্ছে করে আপনার অধিকারগুলো নেইনি। আমি জানি তোমার শুভ্র মনের কাছেই তো আমি হেরে গেছি। দেবকে দেখে রেখো, শুধু প্রেমিক বলে বলছি না, ছেলেটা খুব ভালো। আমি চলে গেলে ওর একজন ভালো বন্ধু চলে যাবে। যদিও আমি খুবই খারাপ একজন মানুষ। যত তাড়াতাড়ি তোমাদের মাঝ থেকে চলে যাব ততই মঙ্গল। কোথায় যাবেন দিদিমণি? অনেক দূর, যেখানে আমার ছায়াও তোমাদের আশেপাশে ঘিরবে না।
আমি আমার দেবকে তোমায় সঁপে যাচ্ছি। শুধু ওর অর্ধাঙ্গিনী নয়, বন্ধু হয়েও ওর পাশে থেকো প্লিজ। সৌদামিনীর গলা দূরে এসেছে, চোখ আর বাদ মানছে না। কৃষ্ণাকে জড়িয়ে অশ্রু ছেড়ে দিল। কৃষ্ণার ও কান্না পাচ্ছে। অশ্রু খুব ছোঁয়াচে একটা রোগ, কারণবিহীন একজন থেকে অপরজন চলে যায়। বিকেল পাঁচটা। দেবব্রতের ছাদের এক কোনায় দাঁড়িয়ে রয়েছে সৌদামিনী। অবন্তিকা দেবী জোর করে তাকে দুপুর অবধি বেঁধে রাখলেন। অবশ্য এখনও দেবব্রতের সাথে কথা হয়নি। দেবের সাথে কথা না বলে দামিনী যেতে ইচ্ছে করছে না। এটা তাদের শেষ কথোপকথন হবে। কিছু দুঃখ বিলাস করবে, নয়তো চাপা কষ্টগুলো সারাটা জীবন কষ্টই দিবে। পরন্ত বিকেলের এই সময়টা সৌদামিনীর খুব ভালো লাগে। সূর্য পুরোপুরি পশ্চিমে হেলে পড়েছে, কিরণে একেবারে তেজ নেই। ধীরে ধীরে গাঢ় হচ্ছে সূর্যটা। এমন পরন্ত বিকেলে রমনা পার্কে কত সময় পার করেছিল সে এবং দেবব্রত, তার কোনো হিসেব নেই। অতীত এখন কেবলই সুন্দর কিছু মুহূর্ত রূপে মনে দাগ কেটে আছে। সৌদামিনী প্রকৃতি দেখতে এতটাই ব্যস্ত যে কখন যে একটা মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে এটাই বুঝতেই পারেনি সে। কফি চলবে? দেবব্রতের কণ্ঠে ভাবনার জগতে ছেদ পড়ে তার। ঠোঁটের কোনায় মলিন হাসি এঁকে বলে, কখন এসেছিস তুই? যখন তুমি প্রকৃতি দেখতে ব্যস্ত ছিলে। কি দেখিস এত আকাশের দিকে তাকিয়ে? আকাশের বিস্তৃত, কত প্রশস্ত। ইস, মানুষের মনটাও যদি এরূপ প্রশস্ত হতো। সংকীর্ণতার কারণে কতটা নিচ কাজই না করে মানুষ। এই আমাকে দেখ না, একটা বাচ্চা মেয়ের সাথে হিংসে করে অহেতুক লড়তে গিয়েছিলাম। কেন নিজেকে এত ছোট করেছিস? আমি এতটাই সংকীর্ণ মনা, আমি জানি তোর বিশ্বাস হচ্ছে না, তবে সত্যি আমি কৃষ্ণের সাথে হিংসে করতাম, অহেতুক নিজের সাথে বাঁধতে চেয়েছিলাম, কখনো বন্ধুত্বের অসিলায়, কখনো সমবেদনা পাবার অসিলায়। ভেবেছিলাম তুই হয়তো এই দায়িত্বের বিয়েটাকে ভালোবাসবি না। বিভিন্ন সুতো খুঁজেছি তোকে তার থেকে কেড়ে নিজের করতে, কিন্তু ফলাফল যে শূন্য। কৃষ্ণার শুভ্রমনের কাছে হেরে গেলাম। যখন অর্জুন কৃষ্ণার জন্য ব্যাকুল ছিল, আমি ভেবেছিলাম ভালোই হলো, এবার হয়তো তুই এই দায়িত্বের সম্পর্ক থেকে মুক্তি পাবি। আমার তো জানাই ছিল না তোর মনের মন্দিরে এখন অন্য দেবীর পুজো হয়। সৌদামিনীর কথা যে মিথ্যা নয়, দেবব্রত তা খুব ভালো করে জানে। অর্জুনের মনে কৃষ্ণের প্রতি অনুভূতির খোঁজ তাকে সৌদামিনী দিয়েছিল। সৌদামিনীর কণ্ঠে একরাশ আক্ষেপ এবং গ্লানি। দেবব্রতের তাকে এভাবে দেখতে একেবারে ভালো লাগছে না। প্রাণোচ্ছল মেয়েটার কোনো রেশই নেই সৌদামিনীর মাঝে। একটা দীর্ঘশ্বাস ফেলে দেবব্রত জিজ্ঞেস করে, শুনলাম তুই নাকি চলে যাচ্ছিস? হুম, আজ রাতে ফ্লাইট। ভিসাটা আমার হয়ে গেছে।
একবার জানালিও না। জানিয়ে তো লাভ হতো না, অহেতুক টান বাড়ানো। একটা কথা বলি? হুম, শুনছি। কৃষ্ণা মেয়েটা অনেক ভালো, ওকে আর অপেক্ষা করাস না। অনেক তো সময় পার হলো, এবার অন্তত তোর ঘরে ঠাঁই দিস। যেখানে মনে তাকে ঠাঁই দিলাম, ঘর তো শুধু ইট পাথরের চার দেওয়াল। ঠিক দুর্গামা ঠিক তোদের সুখে রাখবে দেখিস। আর তুই? দেবব্রতের প্রশ্নে খানিকটা চুপ মেরে যায় সৌদামিনী। তার জীবনের স্রোত যে কোন দিকে তাকে নিয়ে যাবে সেটা তার নিজেরও অজানা। তবুও ঠোঁটের কোনায় ম্লান হাসি টেনে বলে, ওই যে উপরে যে ছড়ি ঘুরাচ্ছেন, আমি তার হাতেই ছেড়ে দিয়েছি। সে যা ঠিক করবে সেটাই সই। এতটাও তো পাপী নই যে আমার ভাগ্যে সে শুধুই কষ্টই রাখবে। নিশ্চয়ই আমার জীবনেও একদিন সেজে উঠবে দেখবি। সূর্য ডুবে যাচ্ছে। সৌদামিনী এবং দেবব্রতের দৃষ্টি ডুবন্ত রক্তিম সূর্যের দিকে। পাখিরা যে যার বাড়ি ফিরছে। দেবব্রত ফিরবে কৃষ্ণার কাছে, আর সৌদামিনী যাবে তার গন্তব্যে। আজ থেকে সম্পূর্ণ পৃথক পথে পাড়ি দিবে এই দুই মানব মানবী। প্রকৃতিতে আধা নেমে আসছে, কি মনোরম দৃশ্য। কৃষ্ণা ঘরের বাইরে উকিঝুঁকি দিচ্ছে। দিদিমণি যাবার পর থেকে মাস্টারমশাইয়ের মনটা খানিকটা উদাসীনতায় ঘিরে গিয়েছে। কৃষ্ণা বুঝে উঠছে না এখন কি তার এই ঘরে যাওয়াটা ঠিক হবে কি না। কপি হাতে শুধু উকিঝুঁকি করছে সে। কিন্তু সে তো চোর নয়, তবে এত কিসের দ্বিধা? যে মাস্টারমশাইয়ের মন ভালো না থাকা, তবে কাপটা রেখে চলে আসবে। পা টিপে টিপে ভিতরে গেলে দেখে মাস্টারমশাই বিছানায় অর্ধশোয়া অবস্থায় বসা, মাথায় হাত দিয়ে চোখ বুজে আছে। কৃষ্ণা কোনো কথা না বলে কাপটা রেখে চলে আসতে নিলেই চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে।